আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো তাকামুল সার্টিফিকেট নিয়ে। আপনারা সৌদি আরবে যারা আছেন বা সৌদি আরবে যারা যাবেন বা সৌদি আরব নিয়ে যারা কাজ করেন, তারা সবাই একটা বিষয় অবগত আছেন যে গত কয়েক মাস আগে এমবেসি থেকে একটা নির্দেশনা আসছে যে সব ধরনের ভিসা স্টাম্পিং এর ক্ষেত্রে, মানে সব পেশার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট লাগবে। যাদের ড্রাইভার পেশা আছে বা হচ্ছে আপনার লোড আনলোড আছে, অফিস এন্ড ফেসিলিটি ক্লিনার আছে, যে যেই পেশায় যেই কাজের জন্য সৌদি আরব যাচ্ছেন সব পেশার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছিল। এটাতে আপনারা সবাই অবগত আছেন যারা সৌদি নিয়ে কাজ করেন বা সৌদি আরব যাবেন বা হচ্ছে আপনারা যারা সৌদি আরবে অবস্থান করছেন সবাই এই বিষয়ে অবগত আছেন নিশ্চয়ই। তো পরে আমাদের সুবিধার কারণে সৌদি এমবেসি থেকে আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে তাকামুল সার্টিফিকেট লাগবে না, এইভাবে ভিসা করতে পারবো। সব ক্ষেত্রে না, সব পেশার ক্ষেত্রে না, শুধুমাত্র অফিস এন্ড ফেসিলিটি ক্লিনার এবং লোড আনলোড পেশার ক্ষেত্রে আমরা তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা করতে পারবো, এরকম একটা নির্দেশনা দিয়েছিল এমবেসি থেকে। তো এটা যখন এরকম একটা নির্দেশনা দিয়েছিল তখনই বলা হয়েছিল যে এটা 1 মাস অথবা 1.5 মাসের জন্য, এর ভিতরেই যাদের ইমার্জেন্সি, যাদের সবকিছু কাজ করা আছে তারা ভিসা স্ট্যাম্পিং করার জন্য বলা হয়েছে যে এমবেসিতে পাসপোর্ট জমা দিলেই ভিসা দিবে তাকামুল সার্টিফিকেট ছাড়া। এখন গতকালকে আবার এমবেসি থেকে আপডেট আসছে যে অফিস এন্ড ফেসিলিটি ক্লিনার এবং লোড আনলোডের ক্ষেত্রে যে তাকামুল সার্টিফিকেট লাগতো না, এখন থেকে ভিসা স্ট্যাম্পিং করতে হলে ওইগুলোর ক্ষেত্রেও তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি থেকে কোনো পেশার ক্ষেত্রে ভিসা স্ট্যাম্পিং করবে না, ভিসা দিবে না। সো যাদের ভিসা হয়ে গেছে লোড আনলোড বা অফিস এন্ড ফেসিলিটি ক্লিনার তাকামুল সার্টিফিকেট ছাড়া, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তাদের তো আর কিছুই লাগবে না, শুধু ম্যান পাওয়ারটা করে ফ্লাই করতে পারবেন। আর যাদের ভিসা স্ট্যাম্পিং হয় নাই, এখনো প্রসেসিং এ আছে, যারা মোফা করা হয়েছে যাদের, তারপরে হচ্ছে তাসির ফিঙ্গার করছেন, তাদের জন্য অনেক অনেক দুঃসংবাদ। আপনারা সবাই তাকামুল সার্টিফিকেট করার প্রিপারেশন নেন। তাকামুল সার্টিফিকেট করা লাগবে, তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনাদের ভিসা স্ট্যাম্পিং হবে না। তো যাদের লোড আনলোড বা অফিস এন্ড ফেসিলিটি ক্লিনারের মোফা করা আছে, তাসির ফিঙ্গার করছেন, এই প্রফেশনে ভিসা করবেন, তারা অবশ্যই তাকামুল সার্টিফিকেট করার জন্য প্রিপারেশন নেন। আর যাদের অন্য পেশা আছে তাদের তো তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।